আজকে আমরা বাজারে যাচ্ছি, বাজার করব ফ্রেশ, তাই না আম্মা? ঝলমলে রোদ, সুন্দর সকাল। হ্যাঁ, ওই বাজারে, ওটার কি বলে, নতুন বাজার? যান যান, নতুন বাজার হলে নতুন বাজার। আজকে ফ্রেশ বাজার করব, তাজা তাজা রান্না করব অ্যান্ড খাওয়া দাওয়া করব। সুন্দর সকাল, আর এই সকালে তাজা খাবার না খেলে একদমই হবে না, রাইট আদিবা?
আমরা ফাইনালি বাজারে চলে আসলাম।
এখানে একদম ওপেন বাজার, অনেক দিন পর আসলাম। কি নেই, সব কিছুই আছে। আর একটু সামনে যান। সো এখানে ফ্রেশ জিনিস কিনবো আজকে। মাছ দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর। Wow, so cool, very nice. কি নেই, সব কিছু আছে। চলো লাউ শাক দেখি। লাউ শাক কত করে মামা? হ্যাঁ, লাউ শাক কত? 20 টাকার বিলাতি ধনিয়া, 10 টাকার বিলাতি ধনিয়া দেন, 10 টাকার। কি বের হচ্ছে এটা? 340-এ রাখেন। আচ্ছা, ড্রেসিং তো নাই আপনাদের না? খোসাটা উঠাই কি বলে, এর থেকে সুন্দর সুন্দর এখানে 60 টাকা কত করে পাবদা?
পাবদা করে রাখবেন?
400। আর পাঙ্গাস কত? এই যে পাঙ্গাস, বুঝি নাই, 200 টাকা। 200 আর 400। তেলাপিয়া কত? এই চিংড়ি কোনটা কত? চিংড়ি কোনটা কত? এটা 900, এটা 800। তো কলা কত করে? কলা এগুলা ডজন 120 টাকা। আমি দেখি তোমার বাজার দেখাও। ওর একটা প্যাকেট আর আমার কতগুলা প্যাকেট। ফ্রেশ খাবো আজকে ইনশাল্লাহ। মায়ের বাসায় যাচ্ছি, এটাই তো বলা হয় নাই। আজকে আমরা মায়ের বাসায় গিয়ে টাটকা টাটকা খাবার দাবার খাবো।
তুমি আমার থেকে 20 টাকা
তো আজকে তোমার 20 টাকা আমি মারবো না, সমস্যা নাই, তোমাকে আমি 20 টাকা অবশ্যই দিব, ঠিক আছে?
কই দাও এখন।
এই যে আম্মুর হাতে অনেক কিছু, নানুর বাসায় যাই তারপর দিবনি, কেমন? ওকে।
কি বললাম, তাজা রানবো তাজা খাবো। এই যে রোস্ট হচ্ছে ধুন্দুল, তাজা কিনে নিয়ে আসলাম, দেখতেই পেলেন।
যাই হোক, এক একে সব কিছু রান্না করে ফেললাম। দেখতে পাচ্ছেন শাক রান্না হয়ে গিয়েছে। এখানে আমি ছোলা ভাজি করব। আর দেখতে পাচ্ছেন রোস্ট অলরেডি প্রায় হয়ে আসছে। সো আমি বিসমিল্লাহ করতে চলে গেলাম। আলহামদুলিল্লাহ, প্রথমে আমি মাছ দিয়ে স্টার্ট করলাম। এখানে ইলিশ মাছ ছিল, হ্যাঁ পাঙ্গাস মাছ ছিল। দেন আমি বাজি দিয়ে খেয়ে ফেললাম। দেন শাক, এটা জাস্ট ওয়াও ওয়াও, এত বেশি ইয়াম্মি হয়েছে আসলে এক্সপ্লেন করতে পারবো না। প্রত্যেকটা খাবার খুবই ইয়াম্মি হয়েছে। আর মায়ের বাসায় সবাই মিলে একসাথে খেলে সেটার স্বাদ অনেক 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 দ্বিগুণ হয়ে যায়। দেন আমি নিয়ে নিয়েছি বিফ। সো মায়ের হাতের বিফটা জাস্ট ওয়াও ছিল, আমার এত বেশি ভালো লেগেছিলো আসলে আমি এক্সপ্লেন করতে পারবো না। সো এভাবে সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা, আনন্দই আলাদা। দেন আমি এখানে নিয়ে নিলাম রোস্টটা। সো রোস্টটা জাস্ট ওয়াও ওয়াও ছিল, নিজের হাতে রান্না করেছিলাম, রোস্টটা খুব বেশি মজার ছিল। যাই হোক, আমার তো খুব বেশি ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। মাঝে মাঝে এভাবে খাওয়া উচিত, সবাই মিলে এনজয় করা উচিত ফ্যামিলি নিয়ে। So please like, comment, share and আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।